হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো। আজকে কিন্তু গাইস একটা অন্যরকম ভিডিও নিয়ে আসলাম, যেখানে গাইস আমাদেরকে কিছু জিনিস ফ্রিতে দেওয়া হয়েছে, যেটা আমরা ডায়মন্ড দিয়ে নিতাম, সেটা কিন্তু গাইস এখন ফ্রিতে নিতে পারবো। আর গাইস সেটা কিন্তু কি তোমরা হয়তো অনেকেই জানো না, আর সেটা জানানোর জন্যই কিন্তু ভিডিওটা নিয়ে আসলাম। আর গ্যারিনাকে জানাই অসংখ্য ধন্যবাদ, যেখানে গাইস আমাদের দুইশো ডায়মন্ড করা লাগতো জিনিসগুলো নিতে, এখন কিন্তু গাইস শুধুমাত্র দশ হাজার কয়েন দিয়ে নিতে পারবো
কি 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 আরেকবার বলুন কি?
জিনিসগুলো নিতে। এখন কিন্তু গাইস শুধুমাত্র দশ হাজার কয়েন দিয়ে নিতে পারবো। গাইস এই জিনিসগুলো কি, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করি বুঝতে পারবা। তো গাইস বেশি কথা বাড়াইবো না, দেখতে থাকো video।
Hey, y'all, come look at this.
তো গাইস তোমাদেরকে যেটা বলতে চাইতেছি সেটা হইতেছে যে আমাদের গেমের মধ্যে যে পেটগুলো আছে গাইস, সেই পেটগুলো কিন্তু আমরা শুধুমাত্র দশ হাজার কয়েন দিয়ে নিতে পারবো গাইস, যেখানে গাইস দুইশো ডায়মন্ড করা লাগতো, আর এখানে কিন্তু আমরা সম্পূর্ণ দশ হাজার কয়েন দিয়ে ফ্রিতে নিতে পারতেছি। আর গাইস আমরা ফ্রিতে কেন বলতেছি বারবার, যে কয়েন লাগতেছে, তো কয়েন তো গাইস আমরা ফ্রিতেই পাই তাই না, আমাদের তো টপ আপ করতে হয় না। আর এখানে কিন্তু একশো নিরানব্বই ডায়মন্ড লাগতো, আর আমরা কিন্তু এখানে দশ হাজার কয়েন দিয়ে নিতে পারতেছি। দেখতেছো গাইস পাশে কিন্তু ডায়মন্ড শো করতেছে আর পাশে দশ হাজার কয়েন শো করতেছে। তো আমি কিন্তু আগে অলরেডি অনেকগুলো নিয়ে নিছি, আর এখন কিন্তু গাইস আমি কোনোটা বাদ রাখবো না। আগে কিন্তু আমি এই যে ফেলকোটা এটা নিয়ে নিব, এটা কিন্তু আমার খুব নেবার ইচ্ছা ছিল, কিন্তু গাইস আমি নেই নাই, যেহেতু আমি টপ আপ করি না। আর তাই কিন্তু গাইস আমি তাড়াতাড়ি করে ভিডিওটা নিয়ে আসলাম। তোমরা যারা গাইস আগে থেকে না জানতা অবশ্যই একটা কমেন্ট করে জানাবা যে কারা কারা আমার ভিডিও দেখার পর তোমরা জানতে পারছো। আর গাইস তোমরা যারা আগে নিয়ে নিছো অবশ্যই তারাও কমেন্ট করে যেও যে তোমরা আগে নিতে পারছো। গাইস আমি কিন্তু গতকালকে জানছি আর আজকে ভিডিওটা দিয়ে দিয়ে দিলাম। আর আমার যে ফ্রেন্ডগুলো আছে গাইস তারাও কিন্তু জানতো না, তাই চিন্তা করলাম যে অনেকে হয়তো এখনো জানে না, তাই ভিডিওটা দিয়ে দিছি। আর গাইস তোমাদের কাছে যদি ভিডিওটা একটুকু ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক দিয়ে যেও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও গাইস। আর একটা কথা গাইস, এখানে দেখতেছো যে এই পেটটা আছে গাইস, এই পেটটা ছাড়া শুধু সব পেট নিতে পারবা। এখানে কিন্তু এই পেটটা দেখতেছো ডায়মন্ডও শো করে না, কয়েনও শো করে না, জানি না কেন এমন করে রাখছে। তো গাইস আমি যেগুলো কয়েন দিয়ে নিতে পারবো সেগুলো কিন্তু নিয়ে নিতেছি।
Close your eyes right now. But do not worry. This is perfectly normal. Busy day or night. Every moment passes. Fighting and night. Busy day or night. Close your eyes right now. But do not worry. This is perfectly normal. Busy day or night. Accustomed to the idea. Any is just now.
ফাইনালি কিন্তু গাইস আমি একটা পেট বাদে সবগুলা পেট নিয়ে নিলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো গাইস তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।